শুধু বাংলাদেশ নয়, এশিয়ার অন্যতম আধুনিক আবাসন হিসেবে গড়ে উঠছে জলসিঁড়ি আবাসন প্রকল্প। গুলশান 2 থেকে মাদানী অ্যাভিনিউ হয়ে 10 মিনিট এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 300 ফিট হয়ে 10 মিনিটের দূরত্বে এই আবাসন। 2000 একর জমির উপরে নির্মিত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এই সিটির 11 নং সেক্টরের 304 নং রোডের 21 নং প্লটে নির্মিত হচ্ছে নাইসের কনসালটেন্সিতে DPL Rafidhs Reve. দক্ষিণমুখী নয়তলা বিশিষ্ট এই অ্যাপার্টমেন্টের প্রতিটি ফ্লোর হবে 2850 বর্গফুট। ফর্মাল এবং ফ্যামিলি লিভিং রুম সহ থাকবে 4টি বেডরুম। অ্যাপার্টমেন্টের সামনে রয়েছে 100 ফিট প্রশস্ত রাস্তা। একটি প্লট পেছনে রয়েছে মার্কেট, মসজিদ, কর্নার শপ, পাশেই রয়েছে গ্রিনারি এবং লেক। এ আবাসনে বসবাসের জন্য উন্নত বিশ্বের সব ধরনের সুবিধা থাকছে। স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ও ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ ও হাসপাতাল, Jolshiri central park, community centre, shopping mall, দৃষ্টিনন্দন মসজিদ, 5 স্টার হোটেল, ফায়ার ফাইটিং, খেলার মাঠ, গ্রিনারি, লেক, পুলিশ ফাঁড়ি, আরও থাকবে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। এক্সক্লুসিভ পয়েন্টে নয়তলা বিশিষ্ট এই অ্যাপার্টমেন্ট থেকে আপনার ফ্লোরটি বুকিং দিতে আমাদের এই নম্বরে ফোন করুন অথবা মেসেজ করুন।